আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও মুবারকবাদ। তো আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা মুসলমান জাতি, মুসলমান হিসেবে কাবা শরীফ আমাদের কাছে অত্যন্ত প্রিয়। আর এই কাবা শরীফে হজ করার জন্য অসংখ্য মানুষ সারা পৃথিবী থেকে মুসলমান যারা আছে তারা মক্কাতে যায়, তো হজ সম্পন্ন করে। আসলে এই হজটা কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আমাদের ধর্মে আসছে, এটা সুন্নত ইব্রাহিমী সুন্নতের মধ্যে। তো আল্লাহ রাসূল হজ করেছেন, সকল মুসলমানরা হজ করেন। তো বিষয় হচ্ছে যে এই কাবা শরীফের ভিতরে তিনশো ষাট মূর্তি ছিল। যে মূর্তি সম্পর্কে মানুষ, অনেক মুসলমানের মধ্যে ধারণা আছে যে আমরা তো তিনশো ষাট মূর্তি যেহেতু কাবা ঘরে ছিল, তাহলে হিন্দু ধর্মই ছিল আগে, হিন্দুর থেকে বুঝি মুসলমান ধর্ম সৃষ্টি হয়েছে। একটা জিনিস চিন্তা করে দেখেন, সঠিক ইতিহাস আমাদেরকে বুঝতে হবে। কাবাঘরে কখনো মূর্তি ছিল না। কাবাঘর মুসলমানদের হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম নির্মাণ করেছিলেন। তারপর যুগ যুগ অসংখ্য নবীরা, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম সহ অসংখ্য নবীরা এটা নির্মাণ করেছেন, মেরামত করেছেন। তখন কিন্তু এই কাবাঘরের মধ্যে আল্লাহর দাসত্ব চলত, এই কাবাঘরে সালাত চলত, নামাজ হতো, দাসত্ব হতো, এখানে আল্লাহর ইবাদত বন্দি করা হতো। এখানে কোনো মূর্তি পূজারীরা সেখানে ছিল না, মূর্তির ঘরও ছিল না। স্বাভাবিক প্রশ্ন আসে, তাহলে কাবাঘরে তিনশো ষাট মূর্তি কখন আসলো? এটি আজকে আলোচনা করব, একটু ধৈর্য সহকারে শুনবেন। এই আলোচনাটা শুনলে হয়তো মুসলমানদের ইতিহাসটা কিছু পরিষ্কার হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যখন আগমন করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে মধ্যকার সময়টা, এটা প্রায় পাঁচশত বৎসর। এই পাঁচশত বৎসর শূন্য অবস্থায় থাকার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের যে বিধান ছিল, যেটা তাওহীদ বা হানাফিয়া নামে, ওই যে ধর্মের বিধান, এটা দিন দিন খর্ব হতে শুরু করলো। ঈসা আলাইহিস সালাম যে ধর্ম নিয়ে আসলেন সেটাও দিন দিন খর্ব হতে শুরু করলো। কারণ গুণীগানী মানুষ না থাকলে মানুষ আস্তে আস্তে অধপতনের দিকে চলে যায়। তো এই কাবাঘরের ভিতরে তিনশো ষাট মূর্তি কিভাবে আসলো? এখানে কিন্তু মূর্তি ছিল না, এখানে কিন্তু ছিল আল্লাহর দাসত্ব, আল্লাহর বন্দিগি, ইবাদত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, অন্য অন্য নবীরা করেছেন, আদম আলাইহিস সালাম করেছেন, নামাজ পড়েছেন, সালাত কায়েম করেছেন। কিন্তু সালাত ভিন্নতা ছিল, আমাদের সালাতের মতো তাদের সালাত ছিল না, রকম সকম ভিন্ন, কিন্তু মূল বিষয়টা কিন্তু এক। সালাতের যে মূল বিষয় সেটা হচ্ছে আল্লাহর কাছে দাসত্ব করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এবং আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করা। এই বিষয়গুলো হলো মূল বিষয়। এটা কিন্তু ঠিক ছিল, সালাতের ধরন ছিল ভিন্ন। কিন্তু সালাত আমরা যেভাবে পড়ি এভাবে পড়লে সালাত হবে না হলে হবে না, তা কিন্তু নয়। এটা মুসলমানদের জন্য এভাবে পড়তে হবে, যেহেতু আল্লাহ রাসূল নির্দেশ করে গেছেন। কিন্তু অন্য অন্য নবীরা সালাত অন্যভাবে পড়েছেন। যাই হোক, কিন্তু এই কাবাঘরে সালাত ছিল, আল্লাহর দাসত্ব ছিল, ইবাদত ছিল। এখানে মূর্তি কোথা থেকে আসলো, কিভাবে আসলো? তো ঈসা আলাইহিস সালাম সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই যে সময়টা, এই সময়টার ভিতরে পাঁচশো বছরের ভিতরে মিশর, সিরিয়া, ইরাক, প্রাচীন ইরাকের কিছু অধিবাসীরা মূর্তি পূজায় তারা আসক্ত ছিল। তারা মূর্তি বানাতো, মূর্তির পূজা করত। আর এই বিষয়গুলি দেখে দেখে আরব দেশের লোকেরাও এটার প্রতি একটু অনুপ্রাণিত হতে শুরু করল। আর তাদেরও ধারণা ছিল এই আরবের ভিতরে কিভাবে মূর্তি পৌঁছানো যায়। এই প্রচেষ্টায় তায়েফের কিছু লোক এই মূর্তিতে আসক্ত হয়ে বসে। তো মূর্তি আসক্ত হওয়ার পরে তো তারা মূর্তি বানানি শুরু করে। কিন্তু মূল বিষয়টা হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে পাঁচশো বছরের ভিতরে ইয়াহুদি ইয়াহুদি ধর্ম খুব প্রভাব ছিল। আর ইয়াহুদিদের একজন জন পল নামক এক ব্যক্তি এই বাইবেলের ঐতিহ্যকে সে লুণ্ঠন করে, বাইবেলকে সে লুকায়ে রেখে, এই বাইবেলের মধ্যে কিছু রেখে আর বাকি নিজে সংযোজন করে আরেক নতুন বাইবেল রচনা করলেন, যেটা এখন বর্তমানে চলছে। এই বাইবেলের মধ্যে তার জন পলের নিজস্ব মতামত ব্যক্ত করে এটা ঐশী গ্রন্থ নামে চালিয়ে দিলেন।
এইভাবে খ্রিস্টান ধর্ম সূচনা হয়ে যায়, নতুন খ্রিস্টান ধর্ম, এখন বর্তমান যে খ্রিস্ট ধর্ম সেটা সৃষ্টি হয়ে যায়। আর ইহুদি এবং খ্রিস্টান এই দুই দলের মানুষ থেকেই আরেকটি গ্রুপ তৈরি হয়ে গেল, সেটা হলো মূর্তি পূজক। যেহেতু ইরাক, মিশর, সিরিয়া সহ অসংখ্য জায়গায় মূর্তি পূজার রমরমা ছিল, আর এর ভিতরেই তায়েফের কিছু মানুষ মূর্তি পূজায় আসক্ত হয়ে যায়। কিছু লোক, একজন আল্লাহওয়ালা লোক মৃত্যুবরণ করার পরে, ইন্তেকাল করার পরে ওই লোকের ভাস্কর্য তৈরি করে তাকে স্মৃতিস্বরূপ তার ভাস্কর্য তৈরি করে, এই ভাস্কর্যের তারা তাজিম বা পূজা দিতে শুরু করে। এক সময় তায়েফের কিছু মানুষ এটাকে মক্কায় নিয়ে আসে। মক্কায় আনার পরে এটা নাম দেওয়া হলো লাত। এই লাত মানে ভাবার্থ হলো আল্লাহওয়ালা। এই আল্লাহওয়ালা ব্যক্তির মূর্তিটাকে কাবা ঘরের সবচেয়ে বড় মূর্তি হিসেবে লাত হিসেবে এটাখানে কাবা ঘরে রাখা হয়। আস্তে আস্তে বিভিন্ন গোত্রের মানুষ কালক্রমে আল্লাহওয়ালাদের ভালো মানুষ যারা ছিল তাদের মূর্তি তৈরি করে তারা এই মূর্তি পূজা শুরু করে দেয়। এভাবে মানাত তৈরি হয়ে গেল। আরেক গোত্রের মানুষে তৈরি করলো হুবল, আরেক গোত্রের মানুষে তৈরি করলো উজ্জা। এইভাবে লাত, মানাত, হুবল, উজ্জা মূর্তি সৃষ্টি হয়ে গেল। কালের পরিক্রমায় এই মূর্তিগুলি কাবাঘরের ভিতরে স্থান পেয়ে গেল। দেশের মধ্যে অনাচার শুরু হয়ে গেল। খোদার দাসত্ব পরিত্যাগ করে মানুষ শিরকিয়তের মধ্যে নিমজ্জিত হয়ে গেল। সমস্ত আরবি এলাকা যা আছে সব মূর্তি পূজায় আসক্ত হয়ে গেল। মূর্তি পূজায় তারা মত্ত হয়ে গেল। এক খোদা একত্ববাদকে তারা ভুলে গিয়ে মূর্তি পূজায় আসক্ত হয়ে তারা দ্বিত্ববাদ আবিষ্কার করলো। এইভাবে মূর্তি পূজক যে ধর্ম সেটা সৃষ্টি হয়ে গেল। শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন সারা বিশ্বে এখন মানুষ দিন দিন আল্লাহকে বলে যাচ্ছে, শিরকিয়তের মধ্যে মানুষ নিমজ্জিত হচ্ছে, আর হানাফিয়া যে তৌহিদি মতবাদ ছিল সেটাও মানুষ থেকে মুছে যাচ্ছে। কারণ এই হানাফিয়া মতবাদের অনুসারী ছিলেন হাওয়ারিনগণ। হাওয়ারিরা যখন বিলুপ্ত হয়ে গেল, আস্তে আস্তে এটাও বিলুপ্ত হওয়ার পথে ছিল। তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই হানাফিয়ার ভিতর হানাফিয়াকে উজ্জীবিত করার জন্য, সত্যিকারী ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মধ্যে তৌহিদ রেসালতকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পিয়ারা হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেন।
আর আমার নবী এসে এই তৌহিদ প্রচার করে, ইসলাম প্রচার করে শিরকিয়ত থেকে মুক্তি করার জন্য বিভিন্ন সময় যুদ্ধ করতে হয়েছে। আমার নবীও নিজেও সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর এইভাবে মক্কার ময়দান থেকে শিরকিয়ত উৎখাত করে সেখানে দ্বীনের ইসলামের আলো প্রতিষ্ঠা করেন। আর আল্লাহ রাসূল ইন্তিকালের দুই বছর আগে আল্লাহ রাসূল মক্কা বিজয় করে হজ সমাপ্ত করে তারপর সেখানে এই তিনশো ষাট মূর্তিকে উৎখাত করে সেখানে আবার নতুন করে ইসলামের আলো প্রজ্বলিত করেন এবং আল্লাহর দাসত্ব কায়েমের জন্য গড়কে মুক্ত করেন। এভাবে আবার এই কাবাঘর মূর্তি পূজা থেকে মুক্ত হলো। আর এখন পর্যন্ত মুক্ত আছে ইসলামীরা, যারা আল্লাহওয়ালা তৌহিদ জনতা, রাসূলের প্রেমিক, তারা মক্কায় হজ করছেন, ইব্রাহিমের আদর্শের সম্মান দেখাচ্ছেন। এভাবে হজ চলছে আজীবন, কিয়ামত পর্যন্ত বলত থাকবে আশা করি। আল্লাহ এই মক্কাকে হেফাজতকারী হেফাজত রাখবেন। এভাবে আমরা কাবাঘর মুক্ত করলাম। আর তিনশো ষাট মূর্তি কাবাঘরের কোনো ঐতিহ্য না, এটা যেহেতু কিছু পথভ্রষ্ট মানুষ এখানে মূর্তি ঢুকিয়েছিল, আবু জাহেল সহ যারা এই মূর্তি পূজা করত। এখন আবার এটা উৎখাত হয়ে গেছে। আমাদের এই ভুল ধারণা হয়তো ভেঙেছে, যেহেতু আমরা মনে করি হিন্দু থেকে মুসলমান আসছে না, যুগে যুগে মানুষ এই শিরকতের দিকে ঝুঁকে যায়, এটাই স্বাভাবিক। আল্লাহওয়ালার আবার শিরক থেকে মানুষকে মুক্ত করে। আল্লাহ যেন সত্যিকারী ইমানি জজবাত মানুষের মধ্যে সৃষ্টি করে। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল।